গত বৃহস্পতিবার সন্ধ্যায় আইএসএলের প্রথম সেমিফাইনাল খেলতে নেমেছিল মোহনবাগান সুপার জায়ান্ট দল, যেখানে তাদের লড়াই করতে হয়েছিল খালিদ জামিলের জামশেদপুর এফসির সঙ্গে। টাটা স্পোর্টস কমপ্লেক্স মে ম্যাচ থাকলেও প্রথম থেকেই যথেষ্ট দাপটের সাথে খেলতে দেখা গিয়েছিল জেসন কামিন্স থেকে শুরু করে সাহাল আব্দুল সামাদের। তবে দ্বিতীয় কোয়ার্টারের শেষের দিকে জাভিয়ের সিভেরিও টোরের হেড থেকে গোল তুলে নিয়েছিল ইস্পাতনগরীর এই ফুটবল ক্লাব। তবে প্রথমার্ধে শেষের দিকে ফ্রিকিক থেকে বল জালে জড়িয়ে দিয়েছিলেন অজি বিশ্বকাপার জেসন কামিন্স, যার কারণেই প্রথমার্ধে কিন্তু এক এক গোলে ম্যাচটি শেষ হয়েছিল। তবে দ্বিতীয় অর্ধের শুরু থেকেই প্রবল চাপ বাড়িয়ে গোল তুলে নিতে চাইছিল উভয় দল। এক্ষেত্রে আর এক অজি তারকা দিমিত্রি পেত্রাতোসকে মাঠে এনেছিলেন বাগান কোচ জোসে মলিনা, কিন্তু প্রতিপক্ষ দলের রক্ষণভাগকে ভেঙে গোলের মুখ খোলা অত সহজ ছিল না সবুজ মেরুন ব্রিগেডের কাছে। তবে ম্যাচের শেষে প্রতি আক্রমণ থেকে গোল তুলে নিয়েছিল জামশেদপুর এফসি। বাঙালি ফুটবলার ঋত্বিক দাসের অ্যাসিস্ট থেকে গোল করেছিলেন জাবি হার্নান্দেস। পরবর্তীতে আর ম্যাচ ফেরার সুযোগ পায়নি সবুজ মেরুন ব্রিগেড, যার ফলে প্রথম লেগের সেমিফাইনালের শেষে একটি গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে খালিদ জামিলের জামশেদপুর এফসি দল, যেখানে দ্বিতীয় লেগে সেই ধারা বজায় রাখার অন্যতম লক্ষ্য খালিদ জামিলের ছেলেদের। অপরদিকে জামশেদপুর এফসিকে পরাজিত করে ফাইনালের টিকিট ছিনিয়ে নেওয়ার প্রধান লক্ষ্য সবুজ মেরুন শিবিরের। সেই মতো নিজেদের প্রস্তুত করছেন দলের সকল ফুটবলাররা, কিন্তু লড়াইটা যে খুব একটা সহজ হবে না সেটা বলা আগে থেকেই ভালো। কিন্তু যুব ভারতীয় মাঠে ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। জেমি ম্যাকলারেন থেকে শুরু করে অনিরুদ্ধ থাপার মতো ফুটবলাররা এই ম্যাচে যথেষ্ট প্রভাব ফেলবে। এছাড়াও মোহনবাগান সুপার জায়ান্ট দলের সকল সমর্থকদের জন্য ভালো খবর, মোহনবাগান দলের সঙ্গে বর্তমানে অনুশীলন করছেন মানবীর সিং থেকে শুরু করে আপুইয়ার মতো সেরা ভারতীয় ফুটবলাররা। বলা বাহুল্য, গত কয়েক সপ্তাহ ধরে চোট সমস্যায় ভুগছিলেন তারকা উইঙ্গার মানবীর সিং, যার ফলে ফিরে আসতে হয়েছিল জাতীয় শিবির থেকে। পরবর্তী সবুজ মেরুন অনুশীলনে যোগদান করলেও ফিজিওর সঙ্গে সময় কাটিয়েছিলেন অধিকাংশ সময়, তাই বাড়তি ঝুঁকি নিতে চাননি বাগান কোচ। গোটা দল জামশেদপুর উড়ে গেলেও মোহনবাগান দলের ক্যাম্পে থেকে গিয়েছিলেন এই দুই তারকা। এবার তাদের যোগদান নিঃসন্দেহে বাড়তি অক্সিজেন যুক্ত করবে দলের সঙ্গে। সব কিছু ঠিকঠাক থাকলে আসন্ন দ্বিতীয় লেগের সেমিফাইনালে প্রথম থেকেই দলের একাদশে দেখা যেতে পারে মোহনবাগান দলের অন্যতম দুই প্রাণভোমরা আপুইয়া এবং মানবীর সিং, যেখানে মোহনবাগান দলের মাঝমাঠে আপুইয়া এবং উইঙ্গারে মানবীর সিং থাকলে অবশ্যই মোহনবাগান দলের ম্যাচটা আরও অনেক শক্তিশালী হবে এবং মোহনবাগান দল জামশেদপুর এফসিকে হারিয়ে ফাইনাল ম্যাচের টিকিটটাও অবশ্যই পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।